সব থেকে কন্ট্রোভার্সি লাভার ব্লগার দুজন আছে, ফালতুতেই টিনার নাম লাগাই ওরা, দুজন আছে, এক হচ্ছে ম্যান্ডি, দুই হচ্ছে তোমার বেচারাম। তো আজকে এই ভিডিওর অনুপ্রেরণা বলতে পারো বা উৎস বলতে পারো বা ইন্সপিরেশন এই দুজন। ম্যান্ডির ব্লগটা ভালো লেগেছে। অ্যাকচুয়ালি ম্যান্ডির ব্যাপারটা আমি জানতে পেরেছি শুয়ে থাম্বনেল থেকে। তারপরে যথারীতি ম্যান্ডি করেছে কি, সুকে একটা লকেট দিয়েছে সোনার, এটা জগৎ বিখ্যাত, এখন ওয়াইটি বিখ্যাত। রিয়াঙ্কার জন্মদিনে, রিয়াঙ্কা সরি রিয়াঙ্কার বাচ্চাটার জন্মদিনে ওইটুকু তুলতুলে ফুটফুটে বাচ্চা, যে নাকি আবার সোমনাথকে ছাড়া থাকতেই পারে না বলছিল, অনেক বাচ্চা সোমনাথকে ছাড়া থাকতেই পারে না এক জায়গায় বলছিল, এত বড় বাচ্চা লাভার একটা কাপল, তারা দিয়েছে একটা রূপোর জিনিস। এইবার ম্যান্ডি অনেক জায়গায় ক্লিয়ার করেছে যে এই রূপোটা বেশ শক্তপোক্ত, যেটাও পরে থাকতে পারবে। এইখানে আমার কিছু কথা বলার আছে। দর্শকরা একবারে ফাটিয়ে দিয়েছে যে রিয়াঙ্কা তোমার এত কাছের, যাকে ছোট বোনের মতো ভাবো, এবং ঘটনা তাই। ওখানে যখন শো থাকে, শো পুরো মানে একটা কি বলবো, একটা মানে ওয়াইটির জন্যই করছে এরকম একটা ভাব তুলে ওঠে, তুলে দেখায়, প্লাস একটা ডমিনেট করার চেষ্টা করে, বয়সেও বড়। রিয়াঙ্কা কিন্তু বড্ড বাচ্চা বাচ্চা মতো তুলতুলে মতো জিজ্ঞেস করলো আমি পড়বো টিপ পড়বো, তখন সেখানে মন্দিরা বলছে, ম্যান্ডি আর মন্দিরা মিক্স হয়ে যাচ্ছে, যে হ্যাঁ নিজে থেকে পাকামি করবি না, ওরা যা বলছে তাই করবি। তো এই দুজন বিউটিশিয়ানকেও ও একটুখানি ফুটেজ দিয়ে দিল। আচ্ছা, তারপরে মন্দির আজকে খুব সুন্দর সেজেছিল, ব্ল্যাক, ব্ল্যাক তো আমার হট ফেভারিট সবসময়। ব্ল্যাকটা বাড়ি থেকে অনেক সময় কিনে দেয় না কেন জানো তো, ব্ল্যাক পরে কোনো পুজোয় যেতে নেই, কিন্তু পুজো ছাড়া অনেক জায়গায় এটা হট ফেভারিট, ভালো লাগে। তো মন্দিরা নিজে কন্ট্রোভার্সি আহ্বান করে, ওই জন্য প্রত্যেক কমেন্টে লাভ রিয়াক্ট দেয়, ওর ওর লাভ রিয়াক্ট দেয় বানতা ভি হয়। যেমন একজন লিখেছে যে এখানে কেউ গয়না পরেনি, শুধু তুমি পরেছো, যেন বিয়ে বাড়ি এসছো, কারণ ও তো কন্ট্রোভার্সি দিচ্ছে। তবে এই রিয়াঙ্কাকে রূপো দেয়া আর সুকে সোনা দেয়া মনে হয় না এটা কন্ট্রোভার্সির পার্ট, এটা মজবুরি। তোমাদের কথাগুলো সব বলবো, তার আগে বেচারামকে ব্যাপারটা একটুখানি সামলে নিই, কারণ মন্দিরা এই ভিডিওর বেশিটা পার্ট জুড়ে থাকবে বা অর্ধেক অর্ধেক থাকবে। বড্ড রাত তো ঠান্ডা লাগছে, ওই জন্য গরম জল নিয়ে বসলাম, আর আমার এটা হ্যাবিট। তো dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। তো এসব আমার কথা দুনিয়াতে ব্যাপারটা হচ্ছে যে কিছু কমেন্ট টিনার পাশে মানে টিকটিক করে আমি ছাড়া অন্য কেউ এসে দাঁড়িয়েছে, এটা ইউআইটি সহ্য করতে পারে? সহ্য করতে পারে? সু তো আমার মৃত্যু কামনা অব্দি করে দিয়েছে, আমাকে বডি শেমিং করছে, নানা রকম করছে, যা বাদ দাও, কিন্তু সু করছে না, মানে সবাই মিলে, সে বাদ দাও। কিন্তু রাজশ্রী কমিউনিটি পোস্ট দিয়েছে, এবং দুই রাজশ্রী, দুই রাজশ্রী, দুজন রাজশ্রী আছে, একজনকে তোমরা চেনো আর একজন নিজের আইডেন্টিটি দেয় না, সেও কিন্তু খুব ভালো মানুষ, কারণ সে সাপোর্ট করে, বুঝতে পারছো, পুরোপুরি নিজে ডিসগাইজে থেকে সাপোর্ট করে। তো এই দুই রাজশ্রী পাশে এসে দাঁড়িয়েছে, তো এদের একদম ফেটে যাচ্ছে। কমেন্টগুলো শোনো, যার জন্য কমেন্ট কমিউনিটি পোস্টে ওরা লড়ে যাচ্ছে, সে তো মলে ঘুরছে, মলে ঘুরে আসছে, আর এরা একবারে কেঁদে কেটে মারা যাচ্ছে যে গামলা বললেই ছেড়ে দেবো না। ব্যাপারটা হচ্ছে বেচারামকে নিয়ে যখন হুমকি দেওয়া হচ্ছিল, এদিক ওদিকে নানা রকম বলা বলা হচ্ছে, বেচুকে বেচু বলবি না, বলে দিচ্ছি কিন্তু, বলে দিচ্ছি কিন্তু, বেচুকে বেচু বলবি না কিন্তু।
যখন বলা হচ্ছিল বেচারাম কি বসে হাত জোড় করে এরকম করে বসেছিল, কাঁদছিল, বেচারাম তো নিজের মতো করেই জীবন কাটাচ্ছে, সে তো নিজের মতন করেই জীবন কাটাচ্ছে। আজকে টিনার কমিউনিটি পোস্টটা যদি কন্ট্রোভার্সি চাওয়া হয়, তাহলে বেচারামের ওই ডিম নিয়ে কামড়াকামড়ি করাটা কি? বেচারামের মতো একটা ব্লগার, সে মানে ওই ইয়েটাকে, ক্যামেরাটাকে খাবারের জায়গাগুলোতে ফোকাস করে ফেলে আধ খাওয়া ডিম নিয়ে নোংরামো করলো, ওটা কন্ট্রোভার্সি দেয়া নয়? বিশেষ করে বেচারাম আজকাল খাওয়া দাওয়া দেখায় না, শুধু ঝোল মশলার জল, কোনো রকমে ভাতটাকে হলুদ করা হয়েছে। ও তো বল চাইছে যে ওর খাওয়া নিয়ে বলা হোক, তাই না? অথচ ওর কাছে ব্লগে দেখানোর কত কিছু আছে, শুধু ডিম কামড়া কামড়ি কেন দেখালো? কন্ট্রোভার্সি চাইলো, তাই তো? এক নম্বর। দু নম্বর হচ্ছে ওর মায়ের চোখে জল বেছিল, মা আজকে চোখের জল ধরে রাখতে পারলো না, কি না একজন কোন দর্শকের বাড়িতে কি হয়েছে। দেখো মৃত্যু সততই দুঃখের, কিন্তু যে মা নিজের গর্ভধারিণীর জন্য কাঁদে না, যে নিজের বাচ্চা থেকে মানে নিজের বাচ্চা থেকে যে নাতি হয়েছে, প্রথম সন্তানের গর্ভজাত নাতি, তার জন্য কাঁদে না, সেই মা দর্শকের বাড়িতে কিছু একটা হয়েছে তার জন্য চোখের জল ধরে রাখতে পারলো না। আচ্ছা, একটা জায়গায় বলছে ওই ফর্টি নাইন আমাকে নিয়ে যে ভিডিওটা করেছিল, তার মানে আমাকে লাস্টের দিকে ভেঙচেছে, এই আগের ভিডিওটা আমার মনে ছিল না, সব পয়েন্ট তো মনে থাকে না। সেটাই একটা জায়গায় বলছে যে অমাবস্যা, অমাবস্যার মনে হয় না মেয়েটার জীবনটা পুড়ে পড়ে যাচ্ছে, একটা ছোট্ট নাতি আছে। হ্যাঁ গো, নিরপেক্ষতার দোহাই দিচ্ছে ফর্টি নাইন, মানে ফর্টি নাইন বলছে যে টিনার হয়ে রাজশ্রী কেন দাঁড়াচ্ছে, রাজশ্রী বলা উচিত ছিল ফর্টি নাইন বললে কেস করে দেবো। ও যতই বৌদিবাজি করুক, ও যতই ফর্টি নাইন গিরি করুক, ও যতগুলোই সার পাতাক, আজকে টিনার জীবনে যদি দুটি পুরুষ এসে থাকে, ওর জীবনেও দুটি পুরুষ এসেছে, তাই না? আজকে ও কেন কোন অধিকারে বলতে পারছে একটা লোক যেটা ক্যাবলার মতো মূর্খের মতো কমিউনিটিতে দিয়েছে যে ব্লক করলে আপনার হাজব্যান্ডকে দেখিয়ে দেবো, তার মানে চারটি সুবিধের নয়। চ্যাটটি যদি সুবিধের হতো যে ভাই তুমি কেমন আছো, কি দিয়ে ভাত খেয়েছো, পাবদা মাছ ভালোবাসো না ইলিশ মাছ ভালোবাসো, তাহলে হাজব্যান্ডকে দেখাবার ধমকি কি দিত? হাজব্যান্ডকে এমনিই বলতে পারতো, ও তো গল্প এবং মিথ্যে কথায় ওস্তাদ, জাত মিথ্যেবাদী একটা, ও বলে দিত না। আবার হাওড়া থেকে কিছু বেরোবে শুনছি, good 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 gossip আসুক না, কন্টেন্ট পাবো। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে হাজব্যান্ডকে দেখানো যায় না এমন চ্যাটও করেছে, তাই না? তাহলে এখানে একটা জিনিস দেখো, আজকে টিনার মাকে খোঁটা দিচ্ছে যে বাচ্চাটার কথা মনে পড়ছে না, বাচ্চাটা ঘুম থেকে উঠেই মাকে খোঁজে। তো সেইখানে আমি বলি, এই বেচারামের মায়ের সৌমালির ছেলের কথা মনে পড়ছে না, তুই নিরপেক্ষতার দোহাই কাকে দিস? তুই সৌমালির ছেলেকে যে তার দিদা একবারও চোখে দেখতে চায় না, তার জন্মদিনে একটা উইশ করে না, এগুলো নিয়ে কথা বলেছিস কোনোদিন? নিরপেক্ষ মানে শিখবি আগে, নিরপেক্ষতা কাকে বলে শিখবি, বুঝতে পারছিস? তুই যদি, তোর যদি লজ্জা কেনা থাকতো না, তুই টিনাকে চরিত্রের দোষ দিতে আসতিস না। টিনার জীবনে দুটো পুরুষ এসেছে ভাগ্যক্রমে, ভাগ্যের পরিয়াসে, আর তুই নিজে ডেকে এনেছিস তোর জীবনে দুটো পুরুষ। একটা তোর মা বাবা দিয়েছিল, এটা তুই ডিজার্ভ করিস না, এমন ভালো ঘরে তোর বিয়ে দিয়েছিল, তাতে নিয়ে তুই সন্তুষ্ট থাকতে পারতিস, কিন্তু তুই তোর তো নোংরামো করে হ্যাবিট, তুই আর একটা পুরুষকে ডেকে এনেছিস নিজের জীবন, ঠিক আছে? এখান কথাটা হচ্ছে যে টিনাকে নিয়ে কমিউনিটি পোস্ট দিচ্ছে, সে তো মলে ঘুরছে, টিনা তো বলেনি কমিউনিটি পোস্ট দিতে, বেচাকে নিয়ে যখন এরা বলে যে বেচারামকে বেচু বলবে না, এই বেচারামকে বেচা বলে যাবে না, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার ধমকি দেয় বেচারামকে বেচু বলে দেখ বেচু বলবি না, যেখানে বেচারাম নিজে বলছে আমি আলটিমেট বেচু, হ্যাঁ আমি বেচু, আমি নাকি বেচু, হ্যাঁ বেচু, আমি বেচবো, ও বুক ঠুকে বলছে। তা তখন যখন এই কন্টেন্ট ক্রিয়েটার গুলো ধমকি দেয় তখন বেচারাম কি করে? বেচারাম কি হাত জোড়ো করে বসে থাকে চুপ করে মুখে এরকম স্পিক not করে বসে থাকে? সে তো নর্মাল লাইফ লিড করে, তাই না? লোকাল ট্রেনে করে এদিকে ওদিকে ঘুরে বেড়ায়, সে ঘুরে বেড়ায় না যে আমার হয়ে কেউ ধমকি দিচ্ছে বলে। দু হাজার চব্বিশটা তো পুরোপুরি ধমকি দিয়ে কাটিয়েছে। এই তো সেদিন আমাকে গুপ্তি বলছে অনধিকার চর্চা করবি না, যেন গুপ্তি শেখাবে কোনটা অধিকার কোনটা অনধিকার। জাস্ট হাস্যকর, গুপ্তি শেখাবে অধিকার অনধিকার। তো ব্যাপারটা হচ্ছে যে অনধিকার চর্চা করবি না বলে ধমকি দিতে এসেছিল, বেচারাম চুপ করে বসেছিল। আজকে যদি বেচারামের হয়ে এরা সবাই মিলে ধমকি দিতে পারে, তা টিনার হয়ে এক বেচারি একটি মেয়ে রাজশ্রী যদি একটু ধমকি দেয়, তাতে মানে ফর্টি নাইনের পেছন ফেটে গেছে, কেন গোদা খাসি থেকে টিনা চলে এসেছে, তাতে বাকিদের এত ফাটছে কেন? মানে সেই মহিলাগুলো কি বলছে শোনো, বলছে যে সে তো মলে ঘুরছে যার হয়ে, যার জন্য এরা বলছে। আরে আমরা বলছি বলে টিনাকে মুখে আঙুল দিয়ে স্পিক টিনাটে বসে থাকবে নাকি? বোকার মতো কথাবার্তা। তো চলো এইবার ফিরে আসি কন্ট্রোভার্সি কুইন আমাদের ম্যান্ডু সোনা। ব্যাপারটা হচ্ছে দারুণ দুর্দান্ত দেখতে লাগছিল, ব্লগটাও ভালো লেগেছে। কি কি খাবার দিল, কি দিল, কে কিভাবে সাজালো, ঘটনা বহুল। একটা জিনিস নিয়ে ঘ্যান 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 করা তা নয়। ব্লগে অনেকগুলো ব্লগার ছিল, এক তো রিয়াঙ্কা নিজে, আকাশ পাপড়ি এসেছিল ভেজ পকোড়ার উপর, এইরকম ভাবে ফটো তুলছে, এইরকম ভাবে ক্যামেরাটা দেখে বোঝা যাচ্ছে। আর মন্দিরার শরীর খারাপ এই সময়টাই তাই, আর তারপরে তো পাহাড়ে যাওয়া থেকে খালি ঘ্যানর ঘ্যানর সুপটি বমি, my goodness, এক ভালো সুন্দর ব্লগগুলোকে কি করে দিল, ঘেন্না করছিল। তো যাই হোক, এখানে এসেও আমার তো কি একটা বললো যার জন্য আমি ওটা খাবো না, কফি খাচ্ছে, ও গলা ব্যথা করছে। আমাদের এখানে ওটা স্বাভাবিক, কারণ সিজন সিজন চেঞ্জ বলা যায় না ভাই, গলা অবধি তোমার শীত পড়ে গেছে। তো যাই হোক, আরেকজন এলো, খুব মিষ্টি দেখতে লাগছে, পাপড়িকেও কি সুন্দর লাগছিল। আরেকজন এলো ব্লগার, আমি এখানে এখন নামটা করতে পারছি না, খুব মিষ্টি লাগছিল। কিন্তু পুরো কমেন্ট বক্সে দেখো, ম্যান্ডি রূপো দিয়েছে তোমার রিয়াঙ্কার ছেলেকে, আর সোনা দিয়েছে তোমার ওই শোকে। একজন লিখেছে ওই বুড়ি ধাড়ি, ওর ভাষা আমি বলছি না, ওই বুড়ি ধাড়ি শুয়ের অ্যানিভার্সারিতে সোনা দিলে, আর যাকে বোনের মতো ভালোবাসো, আর রিয়াঙ্কা মেয়েটাও ভালো, মিষ্টি ছোট মেয়ে একটা, তার ছেলের জন্মদিনে তাকে তুমি রূপো দিলে, তোমার যোগ্যতা আছে দেয়ার, তাই বলছি সোনা দেয়া তোমার যোগ্যতা আছে, তাই বলছি তুমি এ কেমন কাণ্ড করলে। ব্যাপারটা হচ্ছে রূপোটা হয়তো বেশি মোটা, সোনাটা হয়তো ফিনফিনে পাতলা, কিন্তু দেখো সোনার উপর একটা দরের তফাৎ আছে, সবসময় পড়ার ব্যাপারও হয় না, এইটাও বড় হয়ে পড়তে পারবে কি পড়তে পারবে না সেটা নয়, ওটার একটা মূল্যও তো আছে, পয়সা পয়সাগত মূল্যও তো আছে। এই যে মায়েরা বাবারা ছেলে মেয়েদের, এই যে মেয়েদের সোনা দিত কেন, ওটা স্ত্রীধন হিসেবে থাকতো, যে বিপদ আপদে ওই সোনাটা গচ্ছিত রেখে বাঁধা রেখে বিক্রি করে কোনো মতে যদি বিপদ হয়, প্রয়োজন হয়, তাহলে ওই সোনাটা কাজে আসবে। তাহলে সেই সেন্সে তোমরা যদি দেখো অর্থগত দিক, তাহলে রূপোর থেকে সোনা সবসময় দামি। হ্যাঁ, রূপোর জিনিসটা বেশ শক্তপোক্ত, পড়তে পারবে। হ্যাঁ, ফিনফিনে ফিনফিনে একটা সোনার দুল, সেটা পরা যাবে না, সেটা আমিও জানি। আমি কত কানের দুল পেয়েছিলাম তোমাকে কি বলবো, সে কানের দুলগুলো এরকম এক মুঠো এক বাটি হবে, সেইগুলো ভাঙিয়ে একটা ছোট সুতো কিনেছিলাম এরকম এত বড়, সেটাও আমার চুরি হয়ে গেল। আমি প্রচুর সোনা চুরি করেছি আমার, তো সে আর আমি এখানে গল্প করতে আসছি না। তো ওই ছুঁচ সুতোটা আমার যাওয়ারই ছিল, মানে পুশ নাকছাবি প্যাঁচ যদি পেছনে না রাখো না আমার খুলে যায়, মানে পুশটা যদি ওই রকম ভাবে পেঁচানো না হয় কিরকম হয় জানো, কত সোনা আছে আমার এই হাওয়াই চটির তলায় গিতে যেত চান করতে গিয়ে, মানে কি চান করছি ওটা নালায় চলে গেছে, ভাগ্যে ভগবানের কৃপায় হাওয়া চটির তলায় গিতে যেত, আমি খুলে নিতাম। তারপরে সব ভাঙিয়ে ভুঙিয়ে আমি এই পেছনটা এরকম I I করা, এরকম আজি আজি করা, মহারাষ্ট্রে থাকতাম তখন, নাসিকে ওই ধরনের জিনিস ছিল, মানে ওই দুলটা যেটা হবে তার পেছনটাই এরকম বেঁকিয়ে বেঁকিয়ে দেবে, কান থেকে খুলবে না, নাকছাবি প্যাঁচ একটা আছে আর একটা ওই রকম আছে, এই এক গেল। এইবার ব্যাপারটা হচ্ছে পাতলা হোক মোটা হোক সোনার উপর দামের একটা ফারাক নেই, ফিনফিনে সোনার দাম আর একটা পোক্তার উপর দামের থেকে অনেক বেশি না, রূপো কতটুকু দাম, সুতরাং অর্থগত ভ্যালু হিসেবে একটা পাতলা সোনাও কিন্তু রূপোর উপর ভারী পড়ে, বুঝতে পারছো? এইবার তোমরা দেখো অনেকে ওখানে কমেন্ট বক্সে বলছে, আমি পুরো কমেন্ট বক্সটা সার্ভে করে এলাম, তারা বলছে যে ওরা এই মাত্র তোমার একটা বিরাট বাহান্ন হাজারের ট্যুর থেকে করেছে, আর বাহান্ন হাজার তো ট্যুরটা পড়েছে, তারপর ওদের লাঞ্চ ফাঞ্চ এক্সট্রা মানে ষাট সত্তর হাজার হয়েছে, ভিভো তেমনি হয়েছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যখন কন্ট্রোভার্সি আমরা করব, আমরা কেন এত যুক্তি দেখব? আমরা তো দেখব কি ওয়াইটিতে রিয়াঙ্কাকে কি দিল রূপো আর সুকে দিল দালালি সোনা। সুকে দালালি দিল এটা তো জানি, কিন্তু দুটোনেই ইউটিউবার, সেই সেন্সে যদি দেখো রিয়াঙ্কাকে ভালোবাসে, রিয়াঙ্কা সুয়ের মতো মতলবই নয়। এই সু যে পান থেকে চুন খসলেই কিন্তু ওকে নিয়ে নেগেটিভ করতে বসে যাবে, এবং ওর বাড়িতে অনেক ছোটো নাটো জিনিস বা অনেক তোমার কল রেকর্ড অলরেডি সু জমিয়ে ফেলেছে, আলাদা হয়তো একটা ফোন কিনে স্টোরেজ ভর্তি করে ফেলেছে যে পান থেকে চুন খসলেই এগুলো বেচতে আসবো, খানিকটা তোমার ব্ল্যাকমেল হবে আর খানিকটা পয়সা হবে, বুঝতে পারছো? তো সেই সুকে ও দিল সোনা, আর তোমার রিয়াঙ্কা যে ওর বোনের মতো অনেক গভীর সম্পর্ক ওদের, তাকে দিল রূপ। অর্থগত দিক থেকে ভাবো তো একে অনেক বেশি দিল না, একে দালালি দিল ঠিক আছে, কিন্তু ইউটিউবার হিসেবে সে এক চোখে ঘি এক চোখে তেলের মতো হচ্ছে না। আচ্ছা, ওরা অতদিন পরে ফিরলো, এখন কি আর সোনা দিতে পারে? তো ব্যাপারটা হচ্ছে যে ম্যান্ডি এত ক্যালকুলেশন করে, কমিউনিটি পোস্টে তিন দিদির বকা খেয়ে ছাড়লাম, মানে কি এখানেও সুখে দালালি দিল, ওই যে ভিডিওটুকু ডিলিট করলো এখানেও সুখে দালালি দিল, কারণ ওই গুপ্তা যে মিস গুপ্তা এবং পায়েল এরা দুজন কিন্তু ভিউয়ার, তাদের তো ওই কমিউনিটি পোস্ট থেকে পাওয়ার কিছু নেই, ওয়াইটি থেকে তারা রোজগার করছে না, রোজগার করছে সু, তাহলে বুস্ট আপ কে হলো সু, বিভিন্ন জায়গায় খালি দালালি দিয়ে যাচ্ছে সুকে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে মন্দিরা যে সে তো একটা প্ল্যানিং করে এগোচ্ছে, তাহলে রিয়াঙ্কার ছেলে জন্মদিন আসবে ও জানতো না, ও আগে থেকে প্ল্যানিং কেন করেনি? সব জায়গায় প্ল্যানিং। আজকে তোমার এই অত ভালো ট্যুরটা টাওয়েল তুমি কার করে কাটিয়ে দিল? প্রথম দিন টাওয়েল নিয়ে গন্ডগোল হচ্ছে, সেই ভদ্রলোকের পোর্শনটা দেখালো না, শুধু নিজের নিজের দিকটুকু দেখালো। তারপরে লাইভ করে তোমার নামলো যে এই সময়টা তোমরা আমার সঙ্গে লাইভে থেকো, কেন বাবার জন্মে জীবনে প্রথম ট্রেনে চড়ছে, লাইভ করে নামলো। এগুলো সব কন্ট্রোভার্সির ব্যাপার। সোমনাথকে বসিয়ে দিল কন্ট্রোভার্সি করতে, সোমনাথ বং জয়শ্রীকে উস্কে দিল, বং জয়শ্রীকে জুতোতে চলে এলো সু, বাকি কোনো জিনিস নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি করেনি। এই যে এত বড় ট্যুরটায় অন্য কেউ হলে গুষ্টি তুষ্টি করে দিত না সু? ওই যে যারা বলছে ফার্স্ট ক্লাসের চড়েছে জীবনে প্রথম, ফার্স্ট ক্লাসের মানুষ চুরি করে না, কত কন্ট্রোভার্সি দিয়েছে ম্যান্ডি। ও কিন্তু কোনো কন্ট্রোভার্সিতে সাড়া দেয়নি, শুধুমাত্র বং জয়ন্সিকে ভেন্ডি বলে জুতোতে এলো। তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে একটা দালাল পুষেছে ম্যান্ডি। কিন্তু এমনি দেখো যে এত প্ল্যানিং করে চলে, তার তো জানার কথা যে রিয়াঙ্কা ছেলের জন্মদিন আসবে এবং সুকে আমি সোনা দিচ্ছি। আর এখানে অনেকগুলো ব্লগার আছে, আকাশ পাপড়ি, পাপড়িকে কি মিষ্টি লাগছিল, আকাশ পাপড়ি এলো, তারপর আর একজনরা আছে, তাদের নামটা আমি এখন মনে করতে পারছি না, বুঝতে পারছো? আর একজনরা এসেছে, তিনজন আছে, কারণ আমি তিনটে কাপড়কে ফটো তুলতে দেখলাম। এক তো সোমনাথ ক্যামেরাম্যান, এক হচ্ছে সেই আকাশ বোধহয় ভেজ পকোড়া ফটো তুলছিল, আর একজন ছিল। তো এরা সবাই আসছে। তো ইউটিউব যেখানে তোমার সর্বস্ব, তুমি ওখানে ট্রেনেও ট্রেন জার্নি তুমি এনজয় করতে পারছো না, কারণ তুমি কন্ট্রোভার্সি ভিডিও দেখতে পাচ্ছ না। অথচ তামা তুলসী নিয়ে বলে দিলে আমি আজ থেকে আর কন্ট্রোভার্সি ভিডিও দেখবো না। দেবশ্রী কাণ্ডের সময় সব যেন এদের কাণ্ড, টাওয়েল কাণ্ড, ওদিকে ছিল দেবশ্রী কাণ্ড, পুরো জীবনটাই তো ইউটিউব নিয়ে। তাহলে এরা প্ল্যান করেনি কেন যে এলেই রিয়াঙ্কা ছেলের জন্মদিন আছে, সুকে সোনা দিয়েছি, একে সোনা না দিলে খারাপ দেখায়, বুঝতে পারছো? সুর তো কি ফালতু একটা তোমার ইয়ে অ্যানিভার্সারি, আর সেখানে বাচ্চাটার বোধহয় প্রথম জন্মদিন, এটা কত বড় গুরুত্ব। তাহলে ওদের তো আগে থেকে ব্যবস্থা করে রাখা উচিত ছিল। এখানে তুমি বড় ট্যুর থেকে এসছো, ওয়াইটিতে তো কেউ শুনবে না, না এ কি পরিবারের ব্যাপার যে বড় মেয়ের সবে বিয়ে দিয়েছি, এখন তারপরে তোমার ছেলের পৈতেতে নেমন্তন্ন হচ্ছে, ভাই দিতে পারবো না, এটা কি পরিবারের ব্যাপার না পাড়াপড়শির ব্যাপার? লোকে বুঝবে। ওয়াইটিতে কি বলবে লোকে যে দুজনেই ইউটিউবার, এদিকে শুভ একটা কন্ট্রোভার্সি, এটা ব্লগার হিসেবে এমন কিছুই নয়, পাতে দেওয়ার মতো নয়, মিথ্যে কথা বলে ব্লগ তুলতে গেছিল, হলো না, বুঝতে পারছো? শুভ একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর ওদিকে কিন্তু তোমার রিয়াঙ্কা একজন ব্লগার, মানে মোটামুটি সবাই এখানে ইউটিউব থেকে রিলেটেড। তাহলে একজনকে তুমি সোনা দেবে, একজনকে রূপো কেন দেবে? সুকে তুমি দালালি দিলে সে তো জানি, কিন্তু ওই কন্ট্রোভার্সি। তবে এই জিনিসটা দিয়ে যে ম্যান্ডি কন্ট্রোভার্সি আহ্বান করেছে তা নয়, কিন্তু হয়ে গেল আহ্বান, হয়ে গেল আহ্বান। বেচারাম ডিম দিয়ে কন্ট্রোভার্সি আহ্বান করে, ওর মাকে চোখের জল ফেলিয়ে এরকম করে বসে থাম্বনেল দেয়, এরকম করে বসে থাম্বনেল দেয়, এগুলো ইচ্ছে করে কন্ট্রোভার্সি, বুঝতে পারছো? মন্দিরা হাজব্যান্ডকে তুই তো কারি করে কন্ট্রোভার্সি দিল, মানে একটা ডিম খাওয়া খাইয়ে ছেঁড়া ছেঁড়ে নিয়ে বেচারাম কন্ট্রোভার্সি দিল, চব্বিশ ঘন্টা কন্ট্রোভার্সি দেয়। এ বাচ্চাটা কিন্তু অন্যরকম বাচ্চা, এর মা নেই, তোমাদের মনে রাখতে হবে। তো মানুষ করার সময় সেটা ভুলে যাও কেন যে ওর মা নেই? ওগুলো কি শুধু বলবার জন্য না টিনাকে বেচবার জন্য যে ওর মা নেই? বাচ্চাটাকে তো মাতৃহারা তুমিই করেছো। এইবার একটা জিনিস দেখো, তোমরা একটা জিনিস দেখো, এরা এত করে কন্ট্রোভার্সি দিচ্ছে, কিন্তু টিনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, মরে যাচ্ছে। কোনো কোনো দিন তার ঘুম হয় না। তা বলে ও কি সারা রাত জেগে প্রত্যেকদিন ওই লক্ষণের মতো চোদ্দ বছর খাবো না, চোদ্দ বছর ঘুমাবো না, ওরকম প্রতিজ্ঞা করেছে লক্ষ্মণ ঝোলাতে, যেরকম এক ঠাঙে নাকি তপস্যা করেছিলেন লক্ষ্মণ, তো সেই রকম করেছে নাকি? ওর মাঝে মাঝে ঘুম হয় না, ওর বুকটা খাঁ খা করে, হতেই পারে। প্রত্যেকে ইমোশনে শ্বশুরি দিতে আসে, ফর্টি নাইন পর্যন্ত ওই ভাটকা মুখ ভেটকে কাঁদতে আসে, সু তো চান্স পেলেই কাঁদতে আসে। সু নাকি ওর অ্যানিভার্সারিতে ওয়াইটির দাদাভাইকে ডাকেনি, অথচ ওয়াইটির দাদাভাইয়ের জন্য কেঁদে ভাসিয়ে দিল সেদিন, অথচ তাকে বেজন বাচ্চা বলে কত কিছু বলে। তাহলে সবাই যদি ইমোশনে শ্বশুরি দেয়, টিনাও তো ব্লগার গো, টিনা তো একজন ব্লগার, সে কন্ট্রোভার্সি চাইবে না, ইমোশনে শ্বশুরি দেবে না কেন?
কেন? ও কি এখানে সত্যবাদী যুধিষ্ঠির হতে এসছে? সত্যবাদী যুধিষ্ঠির হলেও ব্লগ চলতো, মানতে তোমরা? আর পুরুষ, এখানে অনেকের জীবনে দুটো করে পুরুষ এসছে। টিনা জীবনে ভাগ্যের পরিহাসে এসছে, ও স্বামী ঠেলে দিয়েছে। এই যে বলছো না তোমরা যে স্ত্রী পরকীয়া করেছে তো স্বামী জানলে পেটাবে না, ব্যাপারটা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্সে তো সাপোর্ট করবোই না। দু নম্বর কথা হচ্ছে স্বামী জানলে পেটালে তবে তবু বুঝতাম একটা ইমোশনাল দিক আছে, স্বামী তো জানার পর তথ্য জোগাড় করেছে, তার মানে ইমোশনাল দিক কিছুই ছিল না, ও পেটাবে কোন অধিকারে? Four ninety eight, four ninety eight. তো দেখো বাপু, সমস্ত ব্লগার যেটা করে as a blogger Tina blog সেটা করতে পারে, সুতরাং সেখানে কন্ট্রোভার্সি চাইছে, ইমোশনে সুড়সুড়ি দিচ্ছে। আরে একটা ফালতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই তোমার ফর্টি নাইন, সে পর্যন্ত আমি যদি মানে বিশ্বাসযোগ্য না হই, তোমরা আমার মা কাম দিদিভাই কাম গুরু কাম কি কে ভগবান জানে, তাকে যেন গিয়ে কিচ্ছু বলো না, তোমরা ওকে ছেড়ে চলে যেও না। গুপ্তিকে অনেকে বলেছিল যে তোমরা ওই যে ফর্টি নাইনের সঙ্গে, তুমি যদি ফর্টি নাইনকে সাপোর্ট করো আমরা তোমাকে আনসাবস্ক্রাইব করে দেবো। গুপ্তির ভিউয়ার্সরা কিন্তু খুবই খচে গেছে। আগে কমন ভিউয়ার্স ছিল, কিন্তু এখন কিন্তু কিছু ভিউয়ার্স পিওর গুপ্তির জন্য হয়ে গেছে। তারা চাইছে যে একটা বয়স্ক মানুষ সে শুধু মানে ফর্টি নাইনের নোংরামো এবং নির্বুদ্ধিতা, নির্বুদ্ধিতা আমি বিশ্বাস করি না, ওটা জেনে বুঝে করা হয়েছে। মানে ফর্টি নাইনের নোংরামোর জন্য সে কেন দাগদার হবে, বুঝতে পারছো তো? এই যে জিনিসটা, এই জিনিসটার জন্য ফর্টি নাইন এমন করে ইমোশনে শ্বশুর দিতে এলো না। সু তো চান্স পেলেই ক্যামেরা খুললেই ওর কান্না পায়, গরম চা খেলে যেমন লোককে বাথরুমে যেতে হয়, ওয়াশরুমে যেতে হয়, এর ক্যামেরা খুললেই কান্না পায়। বাবা রে, আমার তো ক্যামেরা খুললে ইমোশন ভেতরে ঢুকে যায়, লোকের সামনে কান্না মানে প্রচন্ড আমার লজ্জা লাগে, বুঝতে পারছো তো? এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো মন্দিরা কন্ট্রোভার্সি খোঁজে, আর কন্ট্রোভার্সিও মন্দিরাকে খোঁজে। রিয়াঙ্কাকে দিল রূপো আর সুকে দিল সোনা। এবার তোমার কি বাজেট? তুমি এতদিন ঘুরে এলে সেটা ওয়াইটি কেন শুনবে? তুমি জানতে না যে রিয়াঙ্কার ছেলের জন্মদিন আসছে, তাহলে তোমার ওখানে যাওয়ার আগেই বাজেট ঠিক করে রাখা উচিত ছিল, তাই না? তোমরা একটা জিনিস ভেবে দেখো। আর একটা জায়গায় একজন দর্শক বলছে যে রিয়াঙ্কা কি, কোথাও অনেক কমেন্ট তো পড়ে এলাম, অনেকে অনেক কথা বলছে, এক একজন ম্যান্ডির হয়েও বলেছে সোনা দেয়া দিয়ে যদি ভাবো তাহলে সু তো ম্যান্ডিকে সোনা দেয়নি, সু কি কি দিয়েছে আমার মনে আছে, ম্যান্ডির মেয়েকে একটা ফ্রক দিয়েছে, আর একটা কি দিয়েছিল, আর দেবশ্রী ঘড়ি ফড়ি দিয়েছে, ম্যান্ডির মেয়েকে একটা ফ্রক বোধ হয়, আর ম্যান্ডিকে কিছু একটা দিয়েছিল। এইবার একটা জিনিস দেখো, ওইগুলোর যা দাম, একটা সোনার লকেটের দামের থেকে বেশি দামটা ধরো তোমরা, সোনার লকেটটা পাতলা হতেই পারে কিন্তু দামটা তো আছে, কিন্তু রূপোর লকেট মোটা হতেই পারে কিন্তু তার কিসের দাম, মানে সোনার তুলনায় কিসের দাম? এমনি তো দাম আছে। এই যে আমরা ইয়ে ধনতেরাসে মোহরাতে রূপোর লকেট, রূপোর কয়েন কিনি না, তো রূপোর কয়েন কিনি, কিন্তু তার কতটুকু দাম? এখন সোনার বাপু দাম আছে, প্রচুর দাম। তো সেই সেন্সে আর কি বলছি আমি, তো আর দর্শকরাও সেই সেন্সে বলছে যে তোমার যখন দেবার যোগ্যতা আছে তাহলে তুমি একজনকে দিলে, যে তোমার ঘনিষ্ঠ তাকে দিলে না। দেখো গিফট তো গিফটই হয়, কিন্তু এরা কি সেই মোহ মূল্য সেই দেখে দিচ্ছে? এদের কাছে সম্পর্কের মূল্য আছে কি? সম্পর্কের মূল্য আছে? আজকে সু বলছে তোকে কে পাত্তা দেয়, মন্দিরার স্বামীকে বলছে, মন্দির অ্যাকশন নিয়েছে?
কিছু অ্যাকশন নেয়নি। শুধু তাই না, একটা ভিডিওতে বোধহয় দেখা গেছে যে সোমনাথে ভাতটা বাড়া ছিল আর মন্দিরা বোধহয় তখন এই শুয়ের সাথে ফটো তুলছে না কি করছে কোন একটা ভিডিওতে, ওই ওদের অনুষ্ঠানের ভিডিওতেই আমার মনে হচ্ছে, আমি এটা কমেন্টে দেখেছি আর কি। তো যাই হোক, মন্দিরের কমেন্ট বক্স থেকেই তো প্রচুর ইয়ে পাওয়া যায়, মানে মানুষের যে পয়েন্ট অফ ভিউটা সেটা পাওয়া যায়। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো বলো। বেচারা আমার মন্দিরা কন্ট্রোভার্সির জন্যই যেন মানে ওয়াইটিতে এসছে, কন্ট্রোভার্সি করতেই যেন ওয়াইটিতে এসছে। তো চলো, বেচারি tina একটা মন খারাপের মাঝখানে মানে অবসাদ তো আছেই, মিথ্যে কথা যদি বলেও থাকে, এখানে প্রত্যেকে মিথ্যে কথা বলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার গুলো মিথ্যেবাদী, তারা সত্যি জেনেও মিথ্যে বলে। আজকে পরকীয়া পরকীয়া চরিত্র নিয়ে দূরে খাচ্ছে, অথচ মন্দারমণিতে গেছে যে মানুষটা তার গলায় জড়িয়ে ধরে এরা বন্ধুত্ব করেছে, কারণ সে সেই ব্লগারের বাড়ি থেকে তথ্য আনতো। এখন আর টিনার চরিত্র নিয়ে বলতে পারছে না ফর্টি নাইন, দেখেছো? তো যাই হোক, এই হলো কথাবার্তা, আর বড় করবো না, বলতে তো আমি অনেক কিছুই পারি, বেশ শীত করছে। কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই বলো, কাল সকালে এটা ছাড়বো। See you in the next video. সবাই খুব ভালো থাকো, আর দু হাজার ছাব্বিশ যেন আমাদের সবার খুব ভালো কাটে, বিঘ্নহর্তা গণেশজি সবার যেন খুব ভালো কাটে।